আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই সহজভাবে একটি টয়লেটে কিভাবে মলের লাইন এবং পানির লাইনের কাজ করবেন আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। যদি আপনি একেবারে নতুন হন তাহলে ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার জন্য খুবই সহজ হবে। তো এখানে পাশাপাশি তিনটা টয়লেট রয়েছে। তিনটা টয়লেটের আমি একটি টয়লেটে দেখাবো যে শুরু থেকে প্যান ঢালা শেষ পর্যন্ত আপনারা কিভাবে কাজ করবেন এবং সঠিক এবং নির্ভুলভাবে কাজ করবেন। আজকে আপনাদের সুন্দর করে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তে ধরুন আপনি একেবারেই নতুন, তাহলে নতুন হিসাবে কিভাবে কাজ করতে হয় বা কিভাবে কাজ করলে আপনি পরবর্তীতে আপনার কোনো সমস্যা বা কোনো জটিলতা দেখা দেবে না, আজকে আপনার সুন্দর করে সেটাই দেখাবো। তো এখন আমি টয়লেটের পিছন সাইডটা দেখাই। দেখুন এখানে পাশাপাশি তিনটি টয়লেট রয়েছে। যে প্রথম কথা হচ্ছে যে টয়লেটের কত ইট বা কত মাটি থেকে কত হাইটে আমি যে 10 ইঞ্চি গাঁথনি থাকে সেটা আমি ছিদ্র করব, অর্থাৎ মলের পাইপ এবং পানির পাইপ দেওয়ার জন্য আমরা যে ইট বা যে ইটগুলো আমাকে ছিদ্র করতে হয় সেটা কত হাইটে বা কিভাবে করতে হয় আমি প্রথমত আগে এটা আমি দেখাবো। সেটা বাড়ি হলো আরসিসি। এখানে গেট বিমের উপর এখানে 6টি ইট এখানে গাঁথা রয়েছে, 6টি ইটের উপরে আপনার ফ্লোর রয়েছে। তো এখানে আমি উপর থেকে 4টা ইট নিচে আমি কাজ করব, একটা, দুইটা, তিনটা, চারটা। এই 4টা ইটের নিচ দিয়ে আমার কিন্তু 4 ইঞ্চি পাইপটা আউটপুট হবে। দেখুন নিচে কিন্তু গেট বিমের উপরে দুটা ইট এখানে কিন্তু থেকে যাবে। আপনি যদি প্যানের ভিতর যদি আরও গভীরতা চান তাহলে আপনি চাইলে আরও নিচে গভীরতা করতে পারেন। তো এটা আমার ফ্লোর, এই ফ্লোর থেকে আমি দেখেন যে গেট বিম রয়েছে, গেট বিমের থেকে দুই ইট রেখে দিয়ে তার উপর আমি ছিদ্র করব। দেখতে পারছেন আমি ফ্লোর থেকে 4 ইট নিচে আমি কিন্তু ছিদ্র করব। চাইলে আপনি আরও নিচে গভীরতা করতে পারেন বা নিচে খুঁড়তে পারেন। তো দেখেন এখানে আমি গেট বিমের উপর দুটা ইট কিন্তু রেখে দিয়েছি, আমার ইট আমার ওই উপরের যে ইটটা রয়েছে এই ইটের উপর দিয়েই কিন্তু আমার পাইপটা বাইরের দিকে কিন্তু বের হয়ে যাবে। তো দেখেন এইখানে আমার ভেন্ডি রয়েছে, দেখতে পারছেন এখানে দেখে বাথরুমের যেখানে ছাদ রয়েছে, কার্নিশ রয়েছে, এই কার্নিশের জন্য আমি গ্যাস পাইপটা কিন্তু স্টেপ সোজাভাবে তুলতে পারবো না, এজন্য আমি ছিদ্রটা একটু সাইড করে নিলাম। বন্ধুরা, কাজ করার সময় আপনি কিন্তু অবশ্যই দেখতে হবে কোনভাবে কাজ করলে আমার কাজটা সহজ এবং ফিটিং কম লাগবে, সেটা আপনাকে দেখতে হবে। কাজটি অবশ্যই সুন্দর করার জন্য আমি দেখেন সাইড করে ছিদ্রটা করে নিলাম। এখানে তিনটা টয়লেটের জন্য এক একটি ছিদ্র আমি 12 ফিট করে চওড়া করে ছিদ্র করেছি, যাতে দুইটা পাইপ অনায়াসেই আমার ভিতরে বাইরে আউটপুট করতে পারি। তো এটা এখন টয়লেটের ভিতর, আমি এখন টয়লেটের ভিতর প্রবেশ করব। প্রথমত আপনাকে দেখতে হবে টয়লেটের সদর কোন পাশ। তো এটা দরজা থেকেই আমার সামনে পড়ে, এই জন্য আমার যে বেসিং ট্যাপ এবং ঝর্ণার যে আমার ফ্লোর থাকবে, অর্থাৎ যে সাইডে আমার সদর পাশ হবে সেই সাইডে কিন্তু আপনাকে পানির গড়ার জন্য আপনাকে পাইপটা রাখতে হবে। এই পানির পাইপটা রাখার জন্য পিছনের ওয়াল থেকে, অর্থাৎ যে সাইডে প্যান থাকবে প্যানের পিছনের ওয়াল থেকে 3 ফিট পরে যায় আপনাকে এই পানির লাইনটা আপনাকে তুলতে হবে। তে এই পানির লাইন বের করার জন্য আপনাকে অবশ্যই লং ট্যাপ ব্যবহার করতে হবে। তো দেখুন, এই যে পিছন ওয়াল, পিছনের ওয়াল থেকে 3 ফিট মাপ নিয়ে তারপরেই কিন্তু আপনাকে লং ট্যাপটা বসাইতে হবে, পানির পাইপটা ব্যবহার করতে হবে। এরপর আসি আপনার ময়লার পাইপ। এখানে বাথরুমটা রয়েছে আপনার 52 ইঞ্চি। তো এইখানে আমি প্যানটাকে মিডল করব। তো এখন আমি যে পানির যে লং ট্যাপটা এখানে রেখে দিলাম, এই লং ট্যাপটা নিচে রেখে দিয়ে অর্থাৎ ছিদ্র বরাবর সুন্দর করে ফ্লোরটাকে অর্থাৎ মাটিটাকে খুঁড়ে আমি লং ট্যাপটা বসিয়েছি। বসানোর পর লং ট্যাপের ভেতর 2 ইঞ্চি কিন্তু পাইপটা ঢুকবে। ঢোকার পর এখানে ফ্লোরটা যে টেম্পোরারি ঢালা রয়েছে তার থেকে 2 ইট উপর পর্যন্ত আপনাকে মাপ নিতে হবে। মাপ নেওয়ার পর যতটুকু পাইপ লাগবে সেই পাইপটুকু কেটে নিতে হবে। এরপর যে লং ট্যাপটা আমি ওখানে ব্যবহার করব, লং ট্যাপটা সুন্দর করে এখানে আঠা মারার পর এখানে দেখেন উপরে দাগ এবং নিচেও কিন্তু দাগ রয়েছে, দাগ টু দাগ মিলিয়ে তাহলে পরে আপনার লং ট্যাপটা সোজা হবে। তো দেখেন আমার এটা হলো খাড়া পাইপ, অর্থাৎ এই পাইপের মধ্য দিয়ে কিন্তু আমার গোসলের পানি ডেলিভারি হয়ে বের হয়ে চলে যাবে। তো দেখুন এখন পানির পাইপ এখানে আমি রেখে দেওয়ার পর অর্থাৎ লং ট্যাপ ভেঙে রাখার পর এই লং ট্যাপ থেকে পিছনে আউটপুট পর্যন্ত অর্থাৎ বাইরের সাইড পর্যন্ত কতটুকু পাইপ লাগবে সেই পাইপটুকু মাপ নিব। তো এখানে আমার এই 2 ইঞ্চি এখানে ভিতরে ঢুকবে, অর্থাৎ যে পর্যন্ত পাইপটা ঢুকবে। এখন দেখুন যে পিছনে কোন পর্যন্ত আপনি পাইপের মাপ ধরবেন। এটা হলো ইটের কাদা অর্থাৎ ডুয়ার কাদা। এই ডুয়ার কাদা পর্যন্ত সেম সেম করে আপনি কতটুকু পাইপ লাগবে এই পাইপটুকু মাপ নিতে হবে। নেওয়ার পর সেই পাইপটুকু আপনাকে হেক্সা ফ্রেম অথবা গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটাকে স্ট্রেট সোজা করে কাটার চেষ্টা করতে হবে।
কাটার পর পাইপটিকে সুন্দর করে গাম আঠা মেরে এটাকে লং ট্যাপের সাথে যোগ করে ফেলতে হবে। এখন দেখেন আমি সুন্দর করে লং ট্যাপটা আমি বসিয়ে দিয়ে পাইপটাকে বাইরের সাইডে বের করে দিলাম। এখন আমার পানি পাইপের কাজ কিন্তু প্রায় হয়ে গেল। এখন আমি ময়লার লাইনের কাজ করব। এখন দেখেন ময়লা লাইনের জন্য যেহেতু আমার এখানে প্যান হবে, এজন্য আমি দেখেন লং ট্যাপটা এখানে ব্যবহার করব। লং ট্যাপটা এখানে বসানোর পর আমি 2 ইট পর্যন্ত আমি কিন্তু দেখেন এখানে কতটুকু খারাপ পাইপ লাগবে সেটুকু এখন মাপ নিব। নেওয়ার পর পাইপটুকু কেটে সুন্দর করে লং ট্যাপের সাথে এটাকে অ্যাডজাস্ট করে ফেলবো এবং লং ট্যাপটাও সুন্দর করে আটা মেরে দিব। এখন প্যান বসানোর বা প্যানের লাইন করার জন্য আপনাকে যে মাপটা নিতে হবে, পিছনকার ওয়াল থেকে আপনাকে 10 ইঞ্চি ক্লিয়ার নিতে হবে, অর্থাৎ পিছনের ওয়াল এবং পাইপের কাদা এর মধ্যবর্তী দূরত্ব 10 ইঞ্চি হতে হবে। দেখেন এইখানে আপনার হলো ইট রয়েছে এবং এখানে আমার যে পাইপের কাদা রয়েছে এর মধ্যবর্তী দূরত্ব 10 ইঞ্চি হতে হবে। এখানে যদি আপনি 10 ইঞ্চি ক্লিয়ার না নেন তাহলে কিন্তু বসতে বা ব্যবহার করতে সমস্যা দেখা দিবে। তো এখন আপনার এই সাইড থেকে আমার যদি এখানে মিডল না করতাম, অর্থাৎ এই প্যান্টটাকে যদি মিডল না করতাম তাহলে আমি সাইড থেকে 16 ইঞ্চি নিতাম, কিন্তু এখানে যেহেতু আমার প্যান্টটাকে আমি মিডল করব এজন্য দুই পাশের ওয়ালে আমি মাপ নিয়ে পাইপটাকে মিডল করব। দেখতেই পারছেন আমি দুই সাইডে মাপ নিয়ে আমি কিন্তু পাইপটা মিডল করছি। এই টয়লেটটি আমার উত্তর দক্ষিণ লম্বা, যার কারণে আমি এখানে মিডল করলাম। যদি পূর্ব পশ্চিম যদি আপনার হলো লম্বা হতো তাহলে কিন্তু সাইডের ওয়াল থেকে আমি 16 ইঞ্চি নিতাম। তো এখানে দেখেন লং ট্যাপটা বসানোর পর এটার সাথে আমি দেখেন এখানে একটি প্লেন ব্যান্ড এখানে ব্যবহার করেছি। প্লেন ব্যান্ড লাগানোর পর এরকম ফ্লোরে রেখে দিবেন, রাখার পর আপনি সোজা হয়েছে কিনা সহজেই বুঝতে পারবে। তো দেখেন এখানে লং টেপটি সুন্দর করে বসিয়ে দিয়ে ব্যান্ডের মুখ আমি আউটসাইডের দিকে করে দিয়েছি। এখন ফাইনালি আমি মাপ নিব আমার পাইপটা বা লং ট্যাপটা ঠিকভাবে বসানো হয়েছে কিনা। পিছন থেকে আমি আরেকবার মাপ নিব, পিছন থেকে 10 ইঞ্চি এবং আমার মাঝখান হয়েছে কিনা সেটা মাপ নেওয়ার পর এখন এই পাইপ অর্থাৎ ব্যান্ড থেকে বাইরে পর্যন্ত যেতে আমার কতটুকু পাইপ লাগবে সেই মাপ আমি এখন নিব। নেওয়ার পর ব্যান্ডের সাথে এটাকে যোগ করে ফেলবো। দেখেন আমি পানির পাইপে যে মাপটা নিয়েছিলাম ইটের কাদা কাদা, সেভাবে মাপ নিয়ে আমি সুন্দর করে এখন ব্যানের সাথে লাগিয়ে ফেলবো। আমার আউটফুটের যে পাইপটা সেটা এখন লাগানো হয়ে গেল। এখন ফাইনালি আমি এখন মাপ নিব, পিছন থেকে পাইপের কাদা পর্যন্ত 10 ইঞ্চি ক্লিয়ার হতে হবে। দেখতেই পারছেন পিছনের ওয়াল থেকে পাইপের কাদা পর্যন্ত 10 ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। আর যেহেতু আমার প্যানটা দুই ওয়ালের মাঝখানে অর্থাৎ ফ্লোরের মাঝখানে হবে, এজন্য দেখেন পাইপটা আমার মধ্যে হয়েছে কিনা সেটা এখন আমার যাচাই করে নিতে হবে। দেখেন দুই পাশে সুন্দর করে আমি ধরে ধরে আমি কিন্তু এটাকে মিডল করছি।
যদি আমার প্যানটা মিডল না হতো, এক সাইড হতো, তাহলে সাইড থেকে 16 ইঞ্চি নিতাম এবং পিছন থেকে 10 ইঞ্চি নিতাম। তো এখন পানির যে পাইপটা দিলাম, এই পানির পাইপটা ওয়াল থেকে কত ইঞ্চি হবে সেটা এখন সুন্দর করে দেখিয়ে দিব। পানির পাইপ ওয়াল থেকে সর্বোচ্চ আপনারা 4 ইঞ্চি নেবেন, 3 ইঞ্চি দিলেও হবে বা 4 ইঞ্চি দিলেও হবে। তো এখানে যেহেতু নিচে আমার 10 ইঞ্চি গাঁথনি রয়েছে, যার কারণে আমি ওয়ালের দিকে আর চাপাইতে পারলাম না, এজন্য 4 ইঞ্চি ক্লিয়ার রেখে আপনারা পানির লাইন অথবা 3 ইঞ্চি ক্লিয়ার লাইন রেখে আপনারা পানির লং ট্যাপটা খাড়া করে রেখে দিবেন। এখন আমার সর্বশেষ লেভেলের পালা। আমাদের যে স্পিড লেভেল রয়েছে, এই লেভেল দিয়ে আমার যে পাইপটা আমি কাজ করলাম এটা লেভেলটা ঠিক রয়েছে কিনা এখন আমি নির্বাচন বা যাচাই করব। তো দেখুন আমার সামনের দিকে কিন্তু ঢালু রয়েছে, আর এই ঢালু যাচাই করার জন্য আপনারা এরকম স্পিড লেভেল ব্যবহার করবেন। স্পিড লেভেলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার পাইপটা সঠিকভাবে আমার টানা হয়েছে কিনা। দেখুন আমার যে সাইড থেকে অর্থাৎ শুরু থেকে শেষের দিকে দেখেন আস্তে আস্তে কিন্তু ঢালু হতে যাচ্ছে, অর্থাৎ টাঙ্কি থেকে কিন্তু দেখেন আউটপুটের দেখে কিন্তু ঢালু হয়েছে। আর এরকম কিন্তু আপনি আস্তে আস্তে এরকম স্পিড লেভেল দিয়ে আপনারা কিন্তু ঢালু করতে হবে, কোনোভাবেই আপনার অর্থাৎ লং ট্যাপের দিকে যেন ঢালু না থাকে। আর যদি কখনো ভুল কমে হয়ে যায় তাহলে কিন্তু মল যাওয়া বা পানি যাওয়া এটা কিন্তু সমস্যা দেখা দিবে। তে আমার লেভেলটা ঠিক রাখার পর আমি মাটি দিয়ে পাইপটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এখন আমি বাথরুমের ভিতর প্যান বসানোর জন্য রেডি করে ফেলবো। প্যানটাকে সুন্দর করে পাইপের সাথে বসিয়ে দিয়ে নিচে ইট দিতে হবে। দেওয়ার পর প্যানটাকে আমি কত হাইটে করব সেটা এখন মাপ নিব। দেখেন আমি টেম্পুলের যে ঢালা রয়েছে তার থেকে আমি 2 ইট উপরে আমার টাইলসের পরে আমার এই প্যানের ফ্লোরটা হবে। দেখতেই পারছেন আমি প্যানের উপর একটি স্টিল টেপ আমি শুয়ে দিয়ে আমি দেখেন দেখাচ্ছি যে কতটুকু আমার হাইট হবে। তে আমার প্যানটা যে হাইটে রয়েছে সেই হাইট রেখে দিয়ে এখন আমার প্যানটা পাইপের ভেতর কতটুকু ঢুকবে সেইভাবে আমাকে এখন দাগ নিতে হবে। দেখুন এই পরিমাণ আমার কেটে দিলে আমার বাকিটা প্যানটা পাইপের ভেতর অনায়াসেই ঢুকে যাবে, অর্থাৎ এই পরিমাণ আমার পাইপটা কাটতে হবে। দেখুন এটাকে আমি এখন গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমি এখন কেটে ফেলবো। পাইপটাকে কাটা হয়ে গেল। এখন দেখাবো, দেখেন এটা আমার খুব সহজেই পাইপের ভিতর দেখেন আমার প্যানটাকে ঢুকে যাচ্ছে। যদি আপনার পাইপের ভিতরে প্যানটা না ঢোকে তাহলে আপনাকে কিন্তু এটাকে একটু পুড়িয়ে দিয়ে অর্থাৎ আগুন ধরিয়ে এটাকে নরম করে আপনাকে কিন্তু প্যান বসাতে হবে। তো এখানে অনায়াসেই কিন্তু পাইপের ভিতর প্যানটা ঢুকে গেল। এই জন্য দেখেন আমি দেখেন সুন্দর করে পাইপের ভিতর আমি প্যানটাকে বসিয়ে দিয়ে আমি এখন দেখেন প্যানের সামনে থেকে একটা ইট দিয়ে একটা সাপোর্ট দিব যাতে প্যানটা সুন্দর করে দাঁড়িয়ে থাকে। আমি দেখিয়ে দিয়েছিলাম প্যানটাকে সর্বশেষ অর্থাৎ টাইলস লাগানোর পর কতটুকু ফ্লোর হাইট হবে সেটা আমি যাচাই করে নেব আর একবার। দেখেন আমার 2 ইট পর্যন্ত প্যানের হাইট হবে, আর আপনার গোসলের ফ্লোর হবে আপনার হলো 1 ইট পর্যন্ত, অর্থাৎ গোসলের ফ্লোর থেকে প্যানের হাইট হবে 4 ইঞ্চি। এরপর প্যানের চারপাশে সুন্দর করে আমি সোলিং করে নেব ইট দিয়ে। সোলিং করার পর এটাকে সুন্দর করে পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিতে হবে, এটাকে সুন্দর করে ভিজিয়ে নিতে হবে। নেওয়ার পর এখন প্যান ঢালার জন্য প্রস্তুত করতে হবে। এর আগে লোডানোর জন্য এরকম 1.5 ইঞ্চি পাইপ, 6.5 ইঞ্চি পাইপ টুকরা কেটে অ্যাঙ্গেল করে সুন্দর করে প্যানের পিছনে এভাবে ঢুকিয়ে দিতে হবে এবং ওয়াল থেকে এই ব্যান্ডটা 3 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে। পিছনের ওয়াল থেকে এই 1.5 ইঞ্চি ব্যান্ডটা আপনাকে ক্লিয়ার রাখতে হবে যাতে টাইলস লাগানোর পরও 1 ইঞ্চি ক্লিয়ার আপনার ব্যান্ডটা থেকে থাকে। এরপর আস্তে আস্তে সুন্দর করে যে আমি মশলা মাখাবো এই মশলাটা সুন্দর করে ঢালাইগুলো আস্তে আস্তে খুশিয়ে খুশিয়ে প্যানের নিচে আপনাকে প্রবেশ করাতে হবে বা ঢালাই করতে হবে। সর্বশেষ সুন্দর করে চারপাশে ঢালাই দেওয়ার পর প্যানটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা, এখানে যে পাশাপাশি 3টা টয়লেট ছিল, আমি কিন্তু একটি টয়লেটে আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু ঢালাই করে দেখালাম। সর্বশেষ প্যানটাকে ধুয়ে দেওয়ার পর লোডাউনের যে পাইপটা রয়েছে এটার ভিতরেও আপনারা পানি দিয়ে পরিষ্কার করে দিবেন। তো বন্ধুরা, এখানে আমি 3টা টয়লেট দেখিয়েছিলাম, এখানে আমি একটি টয়লেট শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম। তো একটি টয়লেটে আমি যেভাবে কাজ করেছি হুবহুবলি প্রত্যেকটা টয়লেটে কিন্তু এভাবে আমি শুরু থেকে একইভাবে কাজ করেছি। তো বন্ধুরা, যখনই আপনারা নতুন কোনো কাজ করেন আপনারা এভাবে কাজ করতে পারবেন।